আইনি মতে বিয়ে করলেও স্বামী ঘরে তুলছেন না, আর তাই স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসল স্ত্রী। নদিয়ার শান্তিপুরে এক যুবতী অভিযোগ করেছেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করার পর আইনি বিয়ে হলেও স্বামী স্ত্রী স্বামী তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করছে না। অভিযুক্ত সঞ্জয় দাসের সঙ্গে আইনি বিয়ে হওয়ার পর মন্দিরেও বিয়ে সম্পন্ন হয়।
একজন মহিলা দিদি, একজন মহিলা তিনি, না না আপনি যে বাড়ি থেকে এসেছেন সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি।
শ্বশুরবাড়িতে ওঠার পর কয়েকদিনের মধ্যেই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ।
তো সেক্ষেত্রে কিছু বলবেন না?
যুবতীর দাবি, সঞ্জয়ের ভাই সুজয় দাস সিভিক ভলেন্টিয়ার পদে রয়েছেন এবং সেই প্রভাব খাটিয়ে বারবার
ওনার সঙ্গে উনি বলছে তার উপরে তো দেখাচ্ছে। না, এটা কি
উনি বলছে বিয়ে করেছে, রেজিস্ট্রি করেছে, আপনারা কি জানেন?
হুমকি দিচ্ছেন। তার আরও অভিযোগ, স্বামীর পরিবার পরিকল্পিতভাবে তাকে অবহেলা করেছে
আপনার সাথে করেছে বলছে বাড়িতে। উনি কিন্তু অভিযুক্ত বলছে যে এই বাড়িতে আমি
উনি বলছেন প্রথমে এসেছিলেন,
এবং এই কাজের পেছনে তাদের ইন্ধন
সংসারে থেকে
ওনাকে মারধর করা হয়েছে নাকি এরকম অভিযোগ করা হচ্ছে?
রয়েছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার সকালে শান্তিপুর বেলঘরিয়া খাপড়াডাঙ্গা এলাকায় সঞ্জয়ের বাড়ির সামনে ধর্নায় বসে ওই যুবতী।
পরিবারে আপনাদের কেউ সিভিকে চাকরি করে? তা তার প্রভাবেই নাকি ওনাকে মানা হচ্ছে না, এবং এটা বলছে
তার প্রশ্ন, সংসার করার প্রতিশ্রুতি দিয়ে কেন তার জীবন নষ্ট করা হলো?
মানে পুরো দোষটা আপনাদের উপর চাপাচ্ছে।
তিনি বিচার চান এবং জানেন যদি তাকে গ্রহণ না করা হয় তবে তিনি এইভাবে অনশন চালিয়ে যাবেন।
না, তবু তো আপনি একজন লোক, আপনি কে হন?
ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে অভিযুক্ত পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
আমি এখানে বসে আছি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। মঙ্গল দাস, ওনার ছেলে সঞ্জয় দাস আমাকে বিয়ে করেছে। অনেকদিন ধরে আমার সঙ্গে সম্পর্ক, বিয়ের প্রস্তাব উনি দিয়েছে এবং আইনতভাবে আমার ছেলেকে নিয়েছে, রেজিস্ট্রি করে বিয়ে করেছে। তারপর আমাকে বাড়িতে নিয়ে আসার পরে আমাকে এরা প্ল্যান করে মেরে ধরে বার করেছিল। তারপরে আমি দু মাস মতো পরে মনে হয় কেস করেছিলাম। ও আমার সঙ্গে যোগাযোগ রাখিনি, কথা বলিনি, ঠিক আছে। আমাকে কোনো রকমভাবে মানে বিয়ে করেছে, আমার দায়িত্ব নেয়নি, উল্টো আমাকে মারধর করে বার করে দিয়েছিলো ওদের বাড়ির লোকজন, ঠিক আছে, ওই বাবা দাদা। এখনও আমাকে বললো, বাড়িতে যখন বললাম ওকে ডাকো, আমি যে হচ্ছে ওর সঙ্গে কথা বলবো, বললো কি সুজয়কে ডাক। সুজয় দাস হচ্ছে সিভিক ভলেন্টিয়ার আমাদের শান্তিপুর থানার, আমাদের আমাদের হচ্ছে সুজয় হচ্ছে থানার হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, ও আছে আমাদের থানার পাওয়ার আছে, আমাদের হচ্ছে টাকা পয়সা আছে, তুই কিছুই করতে পারবি না, ঠিক আছে, যা করবি তুই কোর্টে যেয়ে কর। আমি কোর্টে যাবো কেন? আমাকে বিয়ে করে অসহায় করেছে, আমি যাবো না তো কোর্টে? আমাকে বলেছে কেন কেস কর? ওই তো বলেছে কেস করতে, কেন বিয়ে করে কেন সংসার করবে না? আমি যাবো না তো।
কি সিভিকের ভয় দেখাতো?
হ্যাঁ, সিভিকের ভয় দেখাচ্ছে। একজন পুলিশের রক্ষক হয়ে, মানে আইনের রক্ষক হয়ে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? কেন নিজের ভাইকে বলবে যে সংসার করতে দেবো না, আমার পাওয়ার আছে? এখনই বললো আমাকে, থানায় ফোন কর সুজয়, থানায় ফোন কর, হচ্ছে ওকে তুলে নিয়ে যাক, ও এখান থেকে যাবে না নয়তো।
কেন যাবো? তোমার ভাই বিয়ে করার সময় মনে রাখে না? তোমার ভাই আমার সঙ্গে সম্পর্ক রাখা যে, এই তো ওর মেজদা বললো, মেজদার নাম দেবাশিস দাস।
কে বললো এই কথাটা? কি নাম মেজদা? আচ্ছা,
আর বদ্দা বলছে তুই এখান থেকে চলে যা, তোর হচ্ছে গা এখানে কোনো কথা হবে না। কেন তোমরা আমার সঙ্গে অন্যায় করেছো, তোমরা আমাকে মেরেছো ধরেছো কেন, কিসের জন্য? আমি তো তোমাদেরকে কোনো অন্যায় করিনি, তোমরা আমাকে অসহায় বানিয়েছো মেরে, কেন অসহায় বানিয়েছো? তোমার ভাই কেন বিয়ে করলো?
এর আগে কি এসেছিলেন বাড়িতে?
হ্যাঁ এসেছিলাম, আমাকে নিয়ে এসেছিলো বিয়ে করে।
হুম, তারপরে কি হলো?
তারপরে আমাকে সারাদিন ধরে ঘরে রেখে দিয়েছিল আটকে, আমাকে বেরোতে দেয়নি, ঠিক আছে?
হুম
লাস্টে যেদিন আমাকে বার করবে সেদিন আমাকে বেরোতে দেয়নি সারাদিন, প্ল্যান করে লোকজন ডেকে নিজেরা মেরে, লোক দিয়ে মেরে আমাকে বার করেছে।
হুম।
তো সে তো, ওরা তো আমার সাথে অন্যায় করেছে, তাহলে নিজেদের অন্যায় নিজেরা কখনো বোঝে না যে একটা মেয়ের সঙ্গে আমরা অন্যায় করছি?
আজ
কেন অন্যায় করলো?
আপনাদের কি রেজিস্ট্রি হয়েছিল?
হ্যাঁ রেজিস্ট্রি হয়েছে, হ্যাঁ আছে।
কাগজ আছে রেজিস্ট্রি? আচ্ছা, এখন কি এখন এসেছিলেন, কি কথা হলো?
আমি এখন এসেছিলাম যে সংসার করতে হবে আমার সাথে, তুমি আমার সঙ্গে প্রতিনিয়ত কথা বলো ফোনে, প্রতিনিয়ত আমার সঙ্গে আমার বাড়ি যাও, আমার সঙ্গে হোটেলে যাও, বাড়ির ভাড়া তুমি এখানে নিয়ে আসতে পারো না, তাহলে তুমি কেন আমার সঙ্গে এভাবে চুরি করে কেন করবো? তুমি তো আমাকে আইনত বিয়ে করেছো, মন্দির থেকে বিয়ে করেছো, সবাই জানে, কেন তুমি বাড়ি নিয়ে আসতে পারো না? তুমি পুরুষ মানুষ তো।
কি হলো তারপরে, কি বললো?
বলছে যে না আমি আমি হচ্ছে গা ভাইয়ের সঙ্গে কথা বলতে দেবো না। আর ওর সঙ্গে আমি রাস্তায় কথা বলতে গেলাম, ওই যে বললো যে হচ্ছে চলে যা তুই এখান থেকে, বললো না যে যা বাড়িস বা আমার ছিঁড়ে নে, তাই বললো।
হুম, হ্যাঁ, খিস্তেন খিস্তেন।
হুম, বললো আমার ছিঁড়ে নে, তাই বললো। এবার আমি ওর কী করবো? আমি তো অসহায় না। এবার আইন আমি চাই, আইন আমাকে আইন আমাকে ন্যায় বিচার পাইয়ে দিক, আমি সংসার করতে চাই।
আপনি এখন কি করছেন? এখন কি করছেন? বসে পড়েছে?
হ্যাঁ আমি ধর্নায় বসেছি, আমি ন্যায় বিচার চাই, আমি উঠবো না এই বাড়ির থেকে।
আপনার স্বামীর নাম কি?
সঞ্জয় দাস, সোমা, সোমা দাসপাল।
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কুন্ডুপাড়াতে।
খাপড়াডাঙ্গায়?
হ্যাঁ কুন্ডুপাড়াতে, ফজলি বাগান।
ওর বাবার নাম? শান্তিপুর থানা, খাপড়াডাঙ্গা কুন্ডুপাড়া, যুবতী সোমা দাস পাল।
আমার বাবার নাম শ্যামল পাল। হুম, খাপড়াডাঙ্গাতে। এরা এত নাটক জানে না, প্রচুর নাটক জানে।
আপনার স্বামীর কোনো ছেলে?
আমার ছেলে আছে, সবকিছু জেদাই করেছে।
তার একটি সন্তান রয়েছে।
হ্যাঁ সবকিছু জেদাই করেছে। আমার তো এখানেই বাড়ি। আমার সঙ্গে সম্পর্ক আগে চার পাঁচ বছরের চুক্তিপত্র করে নিয়েছে, তারপরে এরা আমাকে সংসার করতে দিচ্ছে না।
তার স্বামী বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পর ওই এলাকারই বাসিন্দা।
কেন আমার জীবনটা কি জীবন না? আমি তো আমাকে অসহায় করে দিল কেন বিয়ে করে?